তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, तौहीद तू सीना में अमानत है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाले आए आसमानों नहीं हम, सुबार कर चुका है तू इम्तिहा हमारा। বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার পা ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল, তুমি বোঝো না সহজ কথা। বলবে আমায় পাগল, তুমি বোঝো না সহজ কথা। যে কোনো অঙ্গে আঘাত করিলে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির এই শাসন বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান। আমি আপনাদের সম্মুখে কোরআনে হাকিমের বরকতময় দামি মশহুর পরিচিত এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হাদিস শরীফের ভিতর থেকে একটি টুকরা হাদিস পড়েছি। বেশি লম্বা চূড়া বক্তব্য আলোচনা করব না, অল্প সময় মুক্তাচার কিছু মুজাকারা করব। আমি কয়েকদিন যাবত অত্যন্ত অসুস্থ, শুধুমাত্র ওয়াদা রক্ষার্থে এসেছি। প্রচণ্ড শীত, আপনাদের এদিকে অনেক ঠান্ডা এবং রাত্র অনেক গভীর হয়েছে। বেশি লম্বা সময় বেশি সময় করে বয়ান করা বা বয়ান শোনার ভিতরে কামিয়াবি নাই। আমল করতে হবে, ফজরের নামাজ পড়তে হবে। আগে তো সারা রাত ওয়াজ হতো, ফজর পরে মানুষ বাড়ি যেত, সেটা ভিন্ন বিষয়। যেহেতু সারা রাত বয়ানের সিস্টেম এখন নাই, আমরা বারোটার আগেই বয়ান প্রোগ্রাম শেষ করে দিব ইনশাআল্লাহ।
আহ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কোরআনুল কারীম পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কোরআনুল কারীম পাঠিয়েছেন।
কোরআনুল কারীম মহাবিশ্বের বিস্ময়কর এক complete code of life, গোটা পৃথিবীর মানুষের জীবন ব্যবস্থা,
কোরআনুল কারীম মহাবিশ্বের বিস্ময়কর complete code of life, গোটা পৃথিবীর মানুষের জীবন ব্যবস্থা,
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রান্নাঘর থেকে মেম্বার অফ পার্লামেন্ট পর্যন্ত একটি মানুষের জীবনে যা কিছু দরকার সব আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলে দিয়েছেন।
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রান্নাঘর থেকে মেম্বার অফ পার্লামেন্ট পর্যন্ত জীবনে যা কিছু দরকার সব আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন।
কোরআনের মতো দামি কিতাব পৃথিবীতে নেই, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব নেই পৃথিবীতে।
কোরআনের মতো দামি কিতাব পৃথিবীতে নেই, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব নেই।
তাওরাত, জাব্বুর, ইনজিল, টিপিটক, জিন্দাবিস্তা, মহাভারত, বহু কিতাব আছে, বই আছে, উপন্যাস আছে।
পৃথিবীতে তাওরাত, জাবুর, ইনজিল, মহাভারত, কিতাব আছে, বই আছে, উপন্যাস আছে।
সারা পৃথিবী খুঁজলে তাওরাতের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না, জাবুরের হাফেজ নাই, ইনজিলের হাফেজ নেই।
সারা পৃথিবী খুঁজলে তাওরাতের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না, জাবুরের হাফেজ নাই, ইনজিলের হাফেজ
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট
স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট স্টুডেন্ট যত ভালো ছাত্র হোক না কেন, বুয়েটের ছাত্র যদি হয়, যদি হয় বাংলা বলেন না দেখে মুখস্থ হুবাহু দাড়ি কমা ফুল স্টপ ঠিক রেখে পাঁচ দশ পৃষ্ঠা পড়তে পারবে কিনা সন্দেহ আছে, কিন্তু আল্লাহর কোরআন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করবে, একটা জের জবর নুক্তা পেশ ভুল হবে না।
যত ভালো ছাত্র হোক না কেন, বুয়েটের ছাত্র যদি হয়, বাংলা বলেন ইংরেজি বলেন, না দেখে মুখস্থ হুবাহুব দাড়ি কমা ফুল স্টপ ঠিক রেখে পাঁচ দশ পৃষ্ঠা পড়তে পারবে কিনা সন্দেহ আছে। কিন্তু আল্লাহর কোরআন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত মুখস্থ তিলাওয়াত করবে, একটা জের জবর নুক্তা পেশ পর্যন্ত ভুল হবে না। এরকম সাত বছর, আট বছর, দশ বছরের হাফেজে কোরআন সারা পৃথিবীতে লাখো কোটি কোটি, জোরে বলেন আছে না নাই?
এরকম সাত বছর, আট বছর, দশ বছরের কোরআন পৃথিবীতে লাখো কোটি কোটি জোরে বলে না নাই।
কোরআনুল কারীম এক ঐশী বাণী, কোষ্ঠী পাথর, দামি কিতাব।
কোরআনুল কারীম এক বাণী, কোষ্ঠী পাথর, দামি কিতাব।
একটা সময় ছিল এ জাতীয় দিনই এই প্রোগ্রামগুলো করতে গিয়ে ওয়াজ মাহফিল, তাফসির, ইসলামী সম্মেলন করার পরে আয়োজন করতে গিয়ে বহু হামলা মামলা, জেল জরিমানা, বাধার সম্মুখীন আমাদের হতে হয়েছে।
একটা সময় ছিল এ জাতীয় প্রোগ্রামগুলো করতে গিয়ে ওয়াজ, মাহফিল, তাফসীর, করার পরে পরে আয়োজন করতে গিয়ে মামলা, জেল, জরিমানা, বাধার সম্মুখীন
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনারা কি ঘুমায় গেছেন?
ঘুমায় গেছেন?
আমার ভাষা বুঝতে কোনো সমস্যা আছে?
ভাষা বুঝতে কোনো সমস্যা আছে?
আমি যতটুকুন সময় কথা বলবো প্রত্যেকে ইমানের স্বতঃস্ফূর্ত আওয়াজ বুলন্দ করে কথা বলতে হবে।
আমি যতটুকু সময় কথা বলবো প্রত্যেকে ইমানের স্বতঃস্ফূর্ত আওয়াজ বুলন্দ করে কথা বলতে কথা বলতে আপনাদের আওয়াজ হবে, লম্বা হবে, লম্বা আমার আলোচনা তত ভালো হবে।
আপনাদের আওয়াজ যত উঁচু হবে, লম্বা হবে, আশা করি আমার আলোচনা তত ভালো হবে। জবান দ্বারা কথা বলার শক্তি দিছেন কে?
কথা বলার কে কে ভাইরা জোরে মহব্বত কে আরো আওয়াজ কে?
পিছনের ভাইরা জোরে মহাব্বতে বলেন কে? আরো আওয়াজ দিয়া কে? সে আল্লাহ এখনো আছে না নাই?
সে আল্লাহ এখনো আছে না নাই?
আল্লাহর ক্ষমতা আছে না নাই?
ক্ষমতা আছে না নাই?
পাঁচ বছরের জন্য ক্ষমতা ছেড়ে দিছে, আল্লাহ দুর্বল হয়ে গেছে, পদত্যাগ করেছে।
পাঁচ বছরের জন্য ক্ষমতা ছেড়ে দিছে, দুর্বল হয়ে গেছে, পদত্যাগ করেছে।
আল্লাহ যদি চায় এখনো এই ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল কায়দায় সেকেন্ডের ভিতরে আপনার আমার জবানকে বন্ধ করে দিতে পারে।
এখনো ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল কায়দায় সেকেন্ডের ভিতরে আপনার আমার জবানকে বন্ধ করে দিতে পারে।
এ ক্ষমতা আল্লাহর নাই? মহব্বতের সাথে পড়ুন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
যত যুবক ভাইয়ের এসেছেন প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা হযরত ওমরের মতো ইসলামের জন্য কবুল করুন।
বাইরে এসেছেন ইসলামের জন্য
আল্লাহ মুরব্বীদেরকে কবুল করুন, সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন।
আল্লাহ
এই বাংলাদেশ মুসলিম ভূখণ্ড, পঁচানব্বই ভাগ মুসলমানের এই দেশে প্রাকৃতিক দুর্যোগ বলেন, ঝড়, তুফান, সিডর, মহা প্লাবন, বন্যা, করোনা মহামারী সহ সমস্ত মুসিবত দুর্যোগ মোকাবেলায়
এই বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের এই দেশে প্রাকৃতিক দুর্যোগ বলেন, ঝড়, মহা প্লাবন, বন্যা, করোনা মহামারী সহ সমস্ত মুসিবত মোকাবেলায় মোকাবেলায় শহর থেকে নিয়ে শুরু করে শুরু করে তৃণমূল পর্যায়ে গ্রাম পর্যন্ত পর্যন্ত নিয়ে, সম্পদ নিয়ে, টাকা নিয়ে, খাদ্য নিয়ে নিয়ে সমস্ত কেরাম আগে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কিনা বলেন কিনা বলেন।
শহর থেকে নিয়ে শুরু করে তৃণমূল পর্যায়ে গ্রাম পর্যন্ত অর্থ নিয়ে, সম্পদ নিয়ে, টাকা নিয়ে, খাদ্য নিয়ে সমস্ত মুসিবতে ওলামায়ে কেরাম আগে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? এরপরেও এদেশ থেকে ওলামায়ে কেরামদেরকে বিদায় করে দেওয়ার জন্য,
এরপরেও এরপরেও দেশ থেকে ওলামায়ে কেরামদেরকে করে দেওয়ার জন্য
মুসলিম উম্মার সেন্টিমেন্টকে উৎখাত করে দেওয়ার জন্য নানাবিধ চক্রান্ত আর ষড়যন্ত্র করে জাতির সূর্য শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামদেরকে এই দেশের ভিতরে অপমান আর অপদস্থ লাঞ্ছিত করা হয়েছে।
মুসলিম উম্মার সেন্টিমেন্টকে উৎখাত করে দেওয়ার জন্য নানাবিধ ষড়যন্ত্র করে করে জাতির শ্রেষ্ঠ কেরামদেরকে এই দেশের অপমান আর অপদস্থ করা হয়েছে।
জোরে বলেন ঠিক কিনা? পঁচানব্বই ভাগ এই মুসলিম ভূখণ্ডে মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা ওলামায়ে কেরামদের দেশে একটি ওয়াজ মাহফিল, তাফসির, ইসলামী মহাসম্মেলন, দ্বীনি এই প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে একবার, দুবার, তিনবার, চারবার, শতবার থানার থেকে অনুমতি নেওয়ার পরেও স্বৈরাচারী জালিম আওয়ামী এই গুন্ডা বাহিনীরা স্টেজে এসে মাহফিলের দিন ওয়াজ মাহফিলকে বানচাল করে দিয়েছে।
পঁচানব্বই ভাগ এই মুসলিম ভূখণ্ডে মুসলমান দেশে দেশে একটি ওয়াজ মাহফিল, তাফসীর, ইসলামী মহাসম্মেলন প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে গিয়ে একবার, দুবার, তিনবার, চারবার, শতবার পরেও বাহিনীরা এসে মাহফিলের দিন ওয়াজ মাহফিলকে বানচাল করে দিয়েছে।
জাতির সূর্য শ্রেষ্ঠ সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি আমির হামজা, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা জুনায়েদ আল হাবিব সহ এই জাতির শ্রেষ্ঠ সন্তান লক্ষাধিক মুসলিম উম্মার সামনে কোরআনের রেফারেন্স দিয়ে বক্তব্য দিচ্ছে, বয়ান করছে।
শ্রেষ্ঠ সন্তান আলিয়া, সহ সহ জাতির শ্রেষ্ঠ সন্তান লক্ষাধিক দিয়ে বক্তব্য বয়ান করছে করছে গ্রামের বক্তব্য চলাকালীন সময়
ওলামায়ে কেরামের বক্তব্য দেয়া চলাকালীন সময় স্বৈরাচারী জালিম এই গুন্ডা বাহিনীরা একজন আলেমের আলোচকের বয়ানের বক্তব্যকে বন্ধ করে দিয়ে তার জবানের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামায় দিয়েছে।
আলেমের আলোচকের বয়ানের বন্ধ করে দিয়ে তার জবানের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে থেকে নামায় দিয়ে নামায় দিয়ে কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সেদিনগুলো আমরা ভুলে যাইনি।
সেদিনগুলো আমরা ভুলে যাইনি।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিনয়ের সাথে বলছি, ফিউচারে, ভবিষ্যতে শুধু এই ঘাটাইল, টাঙ্গাইল, আল কালিহাতি নয়, গোটা বাংলাদেশ মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার আনাচে কানাচে সোচ্চার থাকবেন, সজাগ থাকবেন।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিনয়ের সাথে বলছি, ফিউচারে, ভবিষ্যতে ভবিষ্যতে শুধু এই হাতি নয়, বাংলাদেশ থেকে জুনুব, পাথুরিয়া, কানাচে সজাগ থাকবেন।
এদেশের ভিতরে ওলামায়ে কেরামদের ভূমিকা অনেক বেশি।
এদেশের ভিতরে ভিতরে ভূমিকা ভূমিকা অনেক অনেক।
এরপরেও নানাবিধভাবে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে।
এরপরেও এরপরেও আলেম করা হয়েছে print media, electronic media মাধ্যমে, পত্রিকার মাধ্যমে,
Print media, electronic media, ফেসবুকের মাধ্যমে, পেপার পত্রিকার মাধ্যমে, চলচ্চিত্র জগতের নাট্যমঞ্চের অসভ্য বেয়াদবদেরকে ধরে এনে
জগতের ধরে এনে ধরে এনে
তাদের মুখের ভিতরে আর্টিফিশিয়াল দাড়ি লাগিয়ে দিয়েছে, আর্টিফিশিয়াল জুব্বা লাগিয়ে দিয়েছে।
ভিতরে আর্টিফিশিয়াল দাড়ি লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে।
আমাদের বরিশালের ভাষায় বলে আলগা দাড়ি, কাল্পনিক দাড়ি যেটা, অর্থাৎ যে ব্যক্তি দাড়িকে পছন্দ করে না, টুপিকে পছন্দ করে না, এরকম নাট্যমঞ্চের, নাটকের, কৌতুকের, যাত্রা জারি গানের মঞ্চের, সিনেমা জগতের বেয়াদবদেরকে ধরে নিয়ে তাদের গালে দাড়ি লাগিয়ে, টুপি পরিয়ে, পরনে জুব্বার পাঞ্জাবি সুন্নতি পোশাক পরিয়ে টেরোরিস্ট, টেরোরিজম, সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে নাটকের মাধ্যমে, কৌতুকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে গোটা বিশ্ববাসীর সামনে, গোটা দেশের সামনে, গোটা জাতিসংঘের সামনে রসুলের সুন্নাহকে, দাড়িকে, টুপিকে, ইসলামকে, ওলামায়ে কেরামকে অপমান আর অপদস্থ করেছে।
আলগা দাড়ি, আলগা দাড়ি, কাল্পনিক দাড়ি যেটা, অর্থাৎ দাড়িকে পছন্দ করে না, পছন্দ করে না, এরকম নাট্যমঞ্চের, নাটকের, গানের মঞ্চের, সিনেমা জগতের ধরে নিয়ে দাড়ি লাগিয়ে পাঞ্জাবি পরিয়ে পরিয়ে মাধ্যমে মাধ্যমে সামনে সামনে সামনে
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিনয়ের সাথে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে ভবিষ্যতে যদি কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো চেয়ারম্যান, কোনো প্রাইম মিনিস্টার, কোনো নেতা, কোনো চেয়ারম্যান দলীয় মসনদে বসে ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, ইসলামী মহাসম্মেলন, দ্বীনি এই প্রোগ্রামগুলো বানচাল করার পায় তারা ব্যর্থ প্রচেষ্টা করে, গোটা বাংলাদেশের মুসলিম উম্মাহ সজাগ থাকতে হবে।
জানাচ্ছি, যদি কোনো চেয়ারম্যান ক্ষমতার জন্য সম্মেলন চেষ্টা করে হবে।
ওই বেয়াদব অসভ্য পরনে লুঙ্গি খুলে গাছের সঙ্গে লটকে তারপরে জুতা দিয়া পিটাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত ইসলাম বিরোধীদেরকে গোটা মুসলিম উম্মাহ থেকে হেফাজত করুন।
আলামিন বিরোধীদেরকে হেফাজত হেফাজত আমিন আমিন।
আর মহব্বতে পড়েন আমিন। আসুন আমরা ভূমিকায় আলোচনা না বাড়িয়ে
না বাড়িয়ে না বাড়িয়ে
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আয়াত থেকে কিছু আলোচনা মুজাকারা করব।
তেলাওয়াত করেছি, আয়াত মুযাকারা করব।
পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নেওয়া যাওয়ার পরে আমাদের নবী আসার পূর্বে মাঝখান সময় নবীহারা পথহারা আল্লাহ ভোলা মানুষ, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রসুল নেই, নবী নেই।
পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামকে উঠিয়ে নেওয়া যাওয়ার পরে নবী আসার পূর্বে ভোলা মানুষ ভোলা মানুষ দাওয়াত দেওয়ার নেই, নবী নেই,
আইয়ামে জাহেলিয়া বর্বরতার যুগ অন্ধকারাচ্ছন্ন, গোটা পৃথিবী এক অশান্তির বেড়াজালে আবদ্ধ।
আচ্ছন্ন আবদ্ধ আবদ্ধ
সন্ত্রাস, জঙ্গিবাদ, টেরোরিস্ট, টেরোরিজম, খুন, ধর্ষণ, মারামারি, হত্যা, এমন কোন জঘন্য খারাপ কাজ নেই মানুষ করে না।
টেরোরিজম, মারামারি, হত্যা, করে
আইয়ামে জাহেলিয়া, বর্বরতার যুগ, অন্ধকারাচ্ছন্ন, গোটা পৃথিবী এক অশান্তির বেড়াজালে আবদ্ধ।
অন্ধকারাচ্ছন্ন, জালে আবদ্ধ।
তদানীন্তন সময় গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ইসলামের পথে আসার জন্য, দ্বীনের পথে আসার জন্য, আল্লাহ ভোলা মানুষ আল্লাহওয়ালা হওয়ার জন্য পৃথিবীতে আল্লাহ পাক দুইটা নিয়ামত দিয়েছেন।
সময় গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ইসলামের পথে আসার জন্য, দ্বীনের পথে আসার জন্য, আল্লাহ ভোলা মানুষ আল্লাহওয়ালা হওয়ার পৃথিবীতে আল্লাহ পাক দুইটা নিয়ামত দিয়েছেন।
এক নাম্বার নিয়ামত মহাবিশ্বের মহামানব আখিরি জামানার পয়গম্বর।
নিয়ামত মহাবিশ্বের মহামানব আখিরি জামানার পয়গম্বর, পয়গম্বর।
দুই নাম্বার নিয়ামত নবীজির উপরে নাজিল করা তিরিশ পারা কোরআন।
নিয়ামত কোরআন, কোরআন কোরআন পৃথিবীতে আসলো,
কোরআন পৃথিবীতে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে গিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে।
দাঁড়ে দাঁড়ে গিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে।
কিছু কিছু মানুষ কোরআনের তেলাওয়াত শুনে দলে দলে কাতারে কাতারে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
কিছু কিছু মানুষ কোরআনের তেলাওয়াত শুনে দলে দলে কাতারে কাতারে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
আবু জাহেল উতবা সাহেবের মেজাজ খুব গরম।
আবু সাহেবের মেজাজ খুব গরম।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেভাবে মানুষকে কোরআন শোনাচ্ছে, মানুষ মুসলমান হয়ে যাচ্ছে।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেভাবে মানুষকে কোরআন শোনাচ্ছে, মানুষ মুসলমান হয়ে যাচ্ছে।
এভাবে যদি চলতে থাকে একটা সময় সব মানুষ কোরআন শুনে মুসলিম হয়ে যাবে, আমাদের এমপিত্ব, মন্ত্রিত্ব, ক্ষমতার মসনদ সব বিনষ্ট হয়ে যাবে।
এভাবে যদি চলতে থাকে সময় সব মানুষ কোরআন শুনে মুসলিম হয়ে যাবে, আমাদের এমপিত্ব, মন্ত্রিত্ব, ক্ষমতার সব বিনষ্ট হয়ে যাবে।
কি করা যায়?
করা যায় যেভাবে হোক না কেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কোরআনের তিলাওয়াত বন্ধ করে দাও।
যেভাবেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কোরআনের তিলাওয়াত বন্ধ করে দাও। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি যেই কোরআনের দাওয়াত দাও, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না, কোরআনের গান গাওয়া যাবে না। যদি মক্কার নারী চাও নারী দিব, মক্কার বাড়ি চাও বাড়ি দিব, এই একটাই মাত্র শর্ত, এই মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, কোরআনের গান বন্ধ করে দাও। পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা, আমি তো আপনার দলের বিরুদ্ধে, আপনার নেতার বিরুদ্ধে, আপনার ক্ষমতার মসনদের বিরুদ্ধে কিছু বলি না। আল্লাহ পাক আমার নবুয়াত দান করছে, আমার উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছে। এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না, কোরআনের গান বন্ধ করা যাবে না। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, যদি এই মক্কার জমিনে তুমি কোরআনের গান বন্ধ না করো, তাহলে এই মক্কার জমিন থেকে তোমারে তাড়ায় দিব, দেশান্তরিত করে দিব। এ মক্কার জমিনে তুমি থাকতে পারবা না। পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা, আমি আমার বাবারে দেখতে পারি নাই, অল্প বয়সে আমি আমার মাকে হারাইলাম। এ মক্কার জমিনে আপন বলতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই।
আপনারাই যদি আমারে ধমক দেন, বলেন আমি ভাতিজা মোহাম্মদ কার কাছে যাব? কোন ধমকিতে কাজ হবে না। এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। একবার নয়, দুইবার নয়, বেঈমান কাফেরের দল এ জমিন থেকে আল্লাহর পয়গম্বরকে বিদায় করে দেওয়ার জন্য আশি থেকে বিরাশি বার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি হত্যা করার পরিকল্পনা করেছে। একটু মহাব্বতে আওয়াজ দিয়া বলেন, হেফাজত করেছেন কে? আরো জোরে বলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বহার হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ বলে, তুই যত বড় চক্রান্তকারী হও, যত বড় ষড়যন্ত্রকারী হও, তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। এই জমিনের ভিতরে মাদ্রাসা বন্ধ হবে না, মসজিদ বন্ধ হবে না, উলামায়ে কেরাম বিদায় হবে না। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাথুনিয়া, মাশরিক থেকে মাগরিব, সীমার থেকে জুনুব পর্যন্ত যেই বেঈমান আর নাস্তিকের দল আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা কয়, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার দিকে বাঁকা নজরে তাকায়, আল্লাহ বলেন তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। বাংলার ঘরে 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 আল্লাহ কোরআনের দাওয়াত পৌঁছা দিবে। এই জমিনের ভিতরে আল্লাহ পাক কোরআনের বাতি জ্বালা দিবে। আল্লাহ পাক যেই বাতি জমিনের ভিতরে জ্বালাবে, বেঈমান আর নাস্তিকের গোষ্ঠীরা হাজারো চক্রান্ত আর ষড়যন্ত্র করলে আল্লাহর সেই বাতিকে বন্ধ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধ করে দেন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে হেফাজত করেছেন। মুসলমান নবীর উম্মত আবু জাহাল দারুন নদওয়া সংসদ ভবনের ভিতরে একটা গোল বৈঠক পরামর্শ করে, হে মক্কার মানুষ, যেভাবেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। বিশাল বড় একটা কনফারেন্স, একটা সেমিনারের ব্যবস্থা করে দিল। মুলকু ইয়ামিন থেকে জামাআত নামের একজন জাদুকরকে ভাড়া করে আনা হয়। জামাআত নামের জাদুকর আসার পর আবু জাহাল ডাক দিয়া বলে, মুলকু ইয়ামিনের জামাত, এই যে তাকায় দেখো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি যেন মন্ত্র আর কবিতা কয়, তার এই কবিতার প্রেমে পাগল হয় মানুষগুলো দলে দলে কাতারে কাতারে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। যত টাকা চাও, যত সম্পদ চাও সব দেওয়া হবে, একটাই মাত্র শর্ত, তোমার জাদু বিদ্যার দ্বারা মুহাম্মাদের জাদু বিদ্যাকে দমন করে দাও, খতম করে দাও। জামাত বলে, এটা কোনো ব্যাপার নাকি, আপনি মুহাম্মদকে ডাক দেন। নবী আমার মুলকু ইয়ামিনের জামাতের সামনে হাজির। আল্লাহর পয়গম্বর হাজির হওয়ার পর মুলকু ইয়ামিনের জামাত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি নাকি বিশাল বড় একটা জাদুকর, কি তোমার জাদুবিদ্যা দেখাও। নবী ডাক দিয়া বলে, না, আমার কোন জাদুবিদ্যা মন্ত্র কবিতা নাই, তুমি তোমার জাদুবিদ্যা দেখাও। জামাআত বলে, এ মুলকু ইয়ামিনের ভিতরে আমার মতো জাদু জাননেওয়ালা আর কেউ নাই, অতএব মুহাম্মদ তুমি তোমার জাদুবিদ্যা আগে দেখাও, এরপরে আমি আমার জাদু দেখাবো। আল্লাহর পয়গম্বর হাজার হাজার কাফের মুশরিক বেঈমানের সামনে জবান খুলে মধুর সুরে আল্লাহর নাজিল করা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। নবী আমার মধুর সুরে কোরআনের তিলাওয়াত, কিছুক্ষণ তিলাওয়াত করার পর আল্লাহর পয়গম্বর কোরআনের তেলাওয়াত করা বন্ধ করে দেয়। মুলক ইয়ামিনের জামাআত বলে, মুহাম্মদ তুমি কেন কোরআনের তেলাওয়াত বন্ধ করেছো? আবার কোরআন থেকে তেলাওয়াত করো। আল্লাহর পয়গম্বর আবার তেলাওয়াত শুরু করে দিয়েছে। তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতেছে। পয়গম্বর আরবি তাকায় দেখে মুলকু ইয়ামিনের জামায়াতের দু চোখ বেয়ে বেয়ে গড়গড়ায়া পানি পড়ে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মুলকু ইয়ামিনের জামাত, তুমি এই জমিনে আসছো আমি মুহাম্মাদের জবানের এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য। তোমার চোখের গোড়ায় কেন পানি? বাবার কথা মনে হয় মনে পড়ে গেছে, সন্তানের মায়ায় কাঁদ। মুলকু ইয়ামিনের জামাত বলে, মুহাম্মদ আমি আমার বাবার জন্য কান্না করি না, আমি আমার ভাইয়ের জন্য কাঁদি না, তাহলে কেন কাঁদো? বলে, জীবনে কত গান শুনলাম, কত কবিতা পড়লাম, দামি দামি জাদু মঞ্চে জাদুবিদ্যা দেখাইলাম, কিন্তু তোমার জবানের তিলাওয়াত আজ পর্যন্ত এমন মধুর আওয়াজ আমি শুনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করছেন আল্লাহ, কোরআনের হেফাজত করবেন আল্লাহ। মুলকু ইয়ামিনের জামাত নামের জাদুকর ছিল আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য। পয়গম্বরের জবানের কোরআনের আওয়াজ তেলাওয়াত শোনার পর কোরআনের নিসবতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহান। মুসলমানি বুয়াদ গারদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম সাবুদে। কোরআনের হেফাজত করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাযিল করছেন আল্লাহ। একটু মহব্বতে আওয়াজ দিয়া বলেন, কোরআনের হেফাজত করবেন কে? আল্লাহ পাক কিভাবে কোরআনের হেফাজত করে শোনেন। এই বাংলাদেশ আর ভারত মিলে এক সময় একটা দেশ ছিল, একটা রাষ্ট্র ছিল। তদানীন্তন সময় খ্রিস্টান বেঈমান ইংরেজের দল এই মুসলমানের বাংলার জমিনে এসে মিথ্যা ব্যবসা বাণিজ্য করার ছলনা দিয়া বহু বছর পর্যন্ত মুসলমানের উপরে শাসন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। ইংরেজেরা মুসলমানদের উপরে স্টিম রোলার চালিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের জানমালে নিরাপত্তা নাই, মা বোনদের ইজ্জতে নিরাপত্তা নাই।
মুসলমানের কন্যা, মুসলমানের ভাই, মুসলমানের সন্তান ঠিকভাবে বাজারে যেতে পারে না, লেখাপড়া করতে পারে না, বেঈমানদের অত্যাচার, কি করা যায়? তদানীন্তন সময় জবর বিখ্যাত বড় একজন আলেম শাহ আল্লামা আজি শাহ আল্লামা বড় একজন আলেম আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই এই বাংলার জমিনে মুসলমানদের উপরে যখন স্টিম রোলার চালায় দেয়, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া বলে, হে বাংলার মুসলমান, যদি তোমরা এই খ্রিস্টানদের অত্যাচার থেকে বাঁচতে চাও, মুসলমানদের জান আর মালে নিরাপত্তা চাও, মা বোনদের ইজ্জত সম্মানে নিরাপত্তা চাও, তাহলে একটা মুক্তিযোদ্ধার আন্দোলন করো, অর্থাৎ ইংরেজ খেদাও আন্দোলন করো। খুব খেয়াল করবেন, আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর কথা শোনার পর মুসলমানের সঙ্গে আর খ্রিস্টানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে। কিছুদিন যুদ্ধ চলার পর খ্রিস্টান বেঈমানেরা বলে, মুসলমানের হাতে কামান নাই, বিমান নাই, অস্ত্র নাই, রাইফেল নাই, ট্যাঙ্ক নাই, বোমা নাই। খ্রিস্টানেরা বলে, অস্ত্র আমাদের, কামান আমাদের, বিমান আমাদের, রাইফেল আমাদের, পুলিশ আমাদের। মুসলমানের হাতে কামান নাই, বিমান নাই, অস্ত্র নাই, এরপরেও মুসলমানের সঙ্গে আমরা কেন যুদ্ধে মোকাবেলায় পারি না? মুসলমানের কি এমন পাওয়ার? গোপনে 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 তদন্ত করে তাকায় দেখ, যদিও মুসলমানের হাতে কামান নাই, যদিও মুসলমানের হাতে বিমান নাই, যদিও মুসলমানের হাতে অস্ত্র নাই, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। তাওয়াক্কালতু আলাল্লাহ। মুসলমানের সঙ্গে আছেন কে? আরো জোরে বলেন কে? মুসলমানের আল্লাহ যদি মুসলমানের সঙ্গে থাকে, মুসলমানের কোনো ভয় আছে? কোনো চিন্তা আছে? এ মুসলমান, কিসের এত ভয়? এই পঁচানব্বই ভাগ মুসলমানের জমিনে বসে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ওলামায়ে কেরামের দিকে বাঁকা নজরে তাকায়, ও সমস্ত বেঈমান আর নাস্তিকদেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য মুসলমানের কোনো কামান লাগবে না, বিমান লাগবে না, অস্ত্র লাগবে না, রাইফেল লাগবে না। বদরের ময়দানে, উহুদের ময়দানে, খায়বারের ময়দানে, গুনাউদের ময়দানে লক্ষ লক্ষ বেঈমান, এই বেঈমানদের মোকাবেলায় মুসলমান শুধু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছে। মুসলমানের এই আল্লাহু আকবারের আওয়াজের সামনে বেঈমান নাস্তিকদের তৈরি করা হাজার হাজার অত্যাধুনিক কামান, বিমান, অস্ত্র সব আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, ও তোমার দে মুসলমান, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, तौहीद तू सीना में अमानत है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा, बातिल से दबने वाले आसमानों नहीं हम, सुबार कर चुका है तू इम्तिहा हमारा। বন্ধু তোমার হাত কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার পা ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল, তুমি বোঝো না সহজ কথা। বলবে আমায় পাগল, তুমি বোঝো না সহজ কথা। যে কোনো অঙ্গে আঘাত করিলে সারা দেহ করে ব্যথা, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির এই শাসক বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান।